তারেক রহমান, আপনারা আপনাদের দলীয় একজন শীর্ষ ব্যক্তি তাকে জাতীয় ইমাম উপাধি দিছে, ভালো কথা। তিনি কি বর্তমানে বাংলাদেশের নাগরিক? তিনি কি বর্তমানে বাংলাদেশের নাগরিক কিনা আমরা জানি না। সুতরাং তার নাগরিকত্ব, তিনি দেশে আসুক এবং জনগণের পাশে আসুক, সমান সুযোগ নিয়ে নির্বাচন করুক, জনগণ যাকে ভোট দিবে তিনি নির্বাচিত হবেন, সরকার গঠন করবেন, আমাদের আপত্তি নাই। আট দলীয় জোট, আপনারা যারা অন্যরা বলে যে জনগণ দেশের মালিক, আমরা তো যারা ইসলামপন্থী আমরা বলি যে মালিকানা মূলত আল্লাহর, মালিকানা আমাদেরকে আল্লাহ দিয়েছেন। সুতরাং কর্মচারী নিয়োগ করতে কিন্তু আপনারা ঠিকঠাকভাবে করবেন, নতুবা দোকানপাট লুট করে তারা চুরি করে পালিয়ে যাবে। আগামী দিনে আমরা চাই যে আট দলের এই যে আমাদের একসাথে চলা, আমরা নির্বাচনের সাথে নির্বাচনের জন্য একসাথে চলবো, নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র একসাথে প্রতিহত করব ইনশাআল্লাহ।